এবার বিপাকে ফিরহাদ হাকিম, রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। কারণ এই মুহূর্তে যেমন বেআইনি বাড়ি নিয়ে আদালতে বারবার ধাক্কা খাচ্ছে রাজ্য, ঠিক সেই মুহূর্তে শুধু বেআইনি বাড়ি নয়, তার সাথে সাথে বাড়ি হেলে যাচ্ছে, হেলে পড়া বাড়িও কিন্তু একটা নতুন আতঙ্ক তৈরি হয়েছে শহর কলকাতার মধ্যে। আর তাতেই কিন্তু কাঠগড়ায় পুরমন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। আর এবার কিন্তু সরাসরি উঠে গেল ফিরহাদ হাকিমকে গ্রেপ্তারির দাবি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক দাবিতে কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল। এবার সরাসরি ফিরহাদ হাকিমকে কাঠগড়ায় তোলা হচ্ছে। যেহেতু তিনি পুরমন্ত্রী এবং কলকাতা পুরসভার দীর্ঘদিনের মেয়র, তাই এই হেলে পড়া বাড়ি এবং বেআইনি বাড়ির দায় সম্পূর্ণ ফিরহাদ হাকিমের, এমনই কিন্তু দাবি এবার উঠছে। আর এই দাবিতেই কিন্তু রাজ্য জুড়ে রীতিমতো শোরগোল, রাজ্য জুড়ে রীতিমতো তোলপাড়। ফিরহাদ হাকিম কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী। বিভিন্ন ইস্যুতে ফিরহাদ হাকিম কিন্তু একাধিকবার বিতর্কে জড়িয়েছেন। আর এবার কিন্তু সরাসরি উঠল ফিরহাদের গ্রেপ্তারির দাবি। কলকাতার নতুন আতঙ্কের নাম হেলে পড়া বাড়ি। বছরের শুরুতেই বাঘাযতীন ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়া থেকে যে অধ্যায়ের সূচনা হয়েছে, তাতে সংযোজিত হয়েছে বাগুইহাটি, ট্যাংরা, সল্টলেক, তপসিয়া সহ একাধিক জায়গার নাম। শহরের বুকে একাধিক হেলে পড়া বাড়ির হদিস মিলেছে। তা নিয়ে আগেই মেয়রকে হেলে পড়া হাকিম বলে কটাক্ষ করেছিলেন। এবার তাঁর গ্রেপ্তারির দাবি তুললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভা উত্তাল করারও দাবি তোলেন তিনি। কলকাতা পৌর নিগমের কর্মসূচিতে বললেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, আমরা এতদিন শুনে এসেছি প্রাচীন বাড়ি, ঐতিহ্যের বাড়ি, রাজবাড়ি, রবি ঠাকুরের বাড়ি। এই প্রথমবার কলকাতা মহানগরীর ছাপ্পা মেরে চেতলা থেকে জেতা মুখ্যমন্ত্রীর আলালের দুলাল জনাব ফিরহাদ হাকিম একটা নতুন সংযোজন করেছেন, হেলে পড়া বাড়ি, নতুন সংযোজিত বাড়ি। শুভেন্দু পরিসংখ্যান দিয়ে জানান, কেএমডিএ এলাকাতে যেভাবে বেআইনি বিল্ডিং হয়েছে, যেভাবে ফ্ল্যাট অনুমোদিত হয়েছে, যেভাবে অনুমোদনহীন বিল্ডিং তৈরি হয়েছে, ট্যাক্স চালু করা হয়েছে, তার প্রতিবাদ করার সময় এসেছে। তিনি বলেন, একাধিক জনস্বার্থের মামলা কলকাতা হাইকোর্টে পেন্ডিং রয়েছে। আমি আদালতকে জানাবো, আবেদন জানাবো এই মামলাগুলি দ্রুত নিষ্পত্তি করার জন্য। উল্লেখ্য, শহরের বুকে একের পর এক হেলে পড়া বাড়ি প্রসঙ্গে মেয়র ফিরহাদ হাকিম দাবি করেছিলেন, সব হেলে পড়া বাড়ি বিপজ্জনক নয়, যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয়, যদি স্ট্রাকচার ঠিক থাকে তাহলে সেটা বিপজ্জনক নয়। কলকাতায় এরকম অনেক বাড়ি রয়েছে একটু হেলে গেছে, সে প্রসঙ্গেও উত্থাপন করি। মুখ্যমন্ত্রী ও মেয়রকে খোঁচা দিয়ে শুভেন্দু বলেন, লক্ষ লক্ষ মানুষের জীবন গচ্ছিত, অর্থ জড়িত। প্রধানমন্ত্রী যেভাবে পাঁচ কোটি মানুষকে বাড়ির ছাদ দিয়েছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ও ফিরহাদ হাকিম মাথার ছাদ কেড়ে নেওয়ার চক্রান্ত করছেন। পাঁচ হাজারের বেশি জলাশয় ভরিয়ে অবৈধ নির্মাণ হয়েছে। শুভেন্দু জানিয়ে রাখেন, ফিরহাদ হাকিমের গ্রেপ্তার আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বিধানসভা উত্তাল করবে বিজেপি। হেলে পড়া বাড়ির ভবিষ্যৎ পুনরুদ্ধারে শুভেন্দু দুটো দাবি পেশ করেন। তিনি বলেন, আইআইটিকে দিয়ে কলকাতার সব বাড়ি অডিট করানো হোক, আর দ্বিতীয়ত কলকাতাতে বিশেষ করে বিধাননগরে হাউজিং বিভাগে শয়ে শয়ে ফ্ল্যাট রয়েছে, সেখানে অন্তত তিনশো তৃণমূল নেতাকে ফ্ল্যাট দেওয়া হয়েছে। তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে হেলে পড়া বাড়ির বাসিন্দাদের সরকারি ফ্ল্যাট দেওয়া হোক। যদিও এ প্রসঙ্গে মেয়র বলেন, নেপোয় মারে দই, আছেন তো মাত্র তিনজন কাউন্সিলর, আগে তিয়াত্তর পেয়ে দেখাক, তিয়াত্তরের সাথেও নেই, আছে তিনে। কলকাতা পুরসভা যথেষ্ট কাজ করছে, যা বেআইনি হয়েছে আগে হয়েছে। বিস্ফোরক ফিরহাদ হাকিমও শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু সরাসরি কাঠগড়ায় তোলা হলো ফিরহাদ হাকিমকে। শুধু ফিরহাদ হাকিমকে নয়, শুভেন্দু অধিকারী নিশানা করলেন সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। কারণ বেআইনি বাড়ি নিয়ে একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহা সহ একাধিক বিচারপতিরা চরম নির্দেশ দিয়েছেন। গত দুদিন আগেই বিচারপতি অমৃতা সিনহা ক্ষোভ উগড়ে দিয়েছেন, কারণ তার নির্দেশ এক বছর ধরে অমান্য করেছে পুরসভা। এক বছর হয়ে গেল নির্দেশ দিয়েছেন, কিন্তু তারপরও বেআইনি বাড়ি ভাঙার কোনো ব্যবস্থাই করেনি, কোনো উদ্যোগ নেয়নি। এই নিয়ে কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং বেআইনি বাড়ি ভাঙতে আধা সেনা নামানোর হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। এবং তিনি এটাও সংযোজন করেছেন তার পর্যবেক্ষণে যে আদালতের নির্দেশ কি করে মানাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। রীতিমতো হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যকে, পুরসভাকে। এই নিয়ে যখন উত্তাল গোটা রাজ্য, ঠিক তখনই কিন্তু এবছরের প্রথম দিকে হেলে পড়া বাড়ি নতুন সংযোজন। যে বাড়ি ভেঙে পড়েছে, ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়ার ঘটনায় কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে। শুধুমাত্র ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়া নয়, তার সাথে সাথে কলকাতার বুকে একাধিক বাড়ি হেলে পড়েছে। শুধুমাত্র বাঘাযতীনে ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়েছে তাই নয়, এর সাথে সংযোজন হয়েছে বাগুইহাটি, ট্যাংরা, সল্টলেক, তপসিয়া সহ একাধিক জায়গার নাম। শহরের বুকে একাধিক বাড়ি হেলে পড়েছে, এর হদিশও মিলেছে। আর এই নিয়েই কিন্তু শুভেন্দু অধিকারী সহ বিজেপি এবং বিরোধীরা এটাকে ইস্যু করে রাজ্যকে নিশানা করতে শুরু করে দিয়েছে।
শুধু রাজ্য নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কলকাতা পুরসভার মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে কাঠগড়ায় তুলেছেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং ফিরহাদ হাকিমের গ্রেপ্তারির দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। এবং বাজেট অধিবেশন যে বসতে চলেছে বিধানসভায়, সেখানে কিন্তু একটা উত্তাল পরিস্থিতির সৃষ্টি করতে চলেছেন ফিরহাদ হাকিমের গ্রেপ্তারির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে। যেহেতু ফিরহাদ হাকিম বলেছেন যে সব হেলে পড়া বাড়ি বিপজ্জনক নয়, সব হেলে পড়া বাড়ি নিয়ে কোনো উদ্বেগ করার কিছু নেই, যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয়, যদি স্ট্রাকচার ঠিক থাকে তাহলে সেটা বিপজ্জনক নয়। কলকাতায় এরকম অনেক বাড়ি আছে যেগুলো একটু হেলে গেছে। আর এই মন্তব্যকে ইস্যু করেই কিন্তু শুভেন্দু অধিকারী সহ বিরোধীরা খোঁচা দিতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রী ও মেয়রকে খোঁচা দিয়ে বলেছেন, লক্ষ লক্ষ মানুষের জীবন, গচ্ছিত অর্থ জড়িত। প্রধানমন্ত্রী যেভাবে পাঁচ কোটি মানুষকে বাড়ির ছাদ দিয়েছেন, সেখানে মমতা ব্যানার্জি এবং ফিরহাদ হাকিম মাথার ছাদ কেড়ে নেওয়ার চক্রান্ত করছেন। পাঁচ হাজারের বেশি জলাশয় ভরিয়ে অবৈধ নির্মাণ হয়েছে। শুভেন্দু জানিয়ে দিয়েছেন, ফিরহাদ হাকিমের গ্রেপ্তারি আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বিধানসভা উত্তাল করবে বিজেপি। এবং তার যে দাওয়াই, আইআইটিকে দিয়ে কলকাতার সব বাড়ি অডিট করাতে হবে এবং দ্বিতীয়ত কলকাতাতে বিশেষ করে বিধাননগরে হাউজিং বিভাগে শয়ে শয়ে ফ্ল্যাট রয়েছে, যেগুলো তিনশো তৃণমূল নেতাকে ফ্ল্যাট দেওয়া হয়েছে, তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে যে বাড়িগুলি হেলে পড়েছে সেই সমস্ত বাসিন্দাদের সরকারি ফ্ল্যাট দিতে হবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই ফেলে দিলেন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীকে পাল্টা কিন্তু কটাক্ষ করলেন এবং বিস্ফোরক দাবি, বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। সব মিলিয়ে কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। তাই আগামী দিনে কি হতে চলেছে, ফিরহাদ হাকিমের গ্রেপ্তারির দাবি শুভেন্দু অধিকারীর মুখে, বিধানসভা উত্তাল হতে চলেছে, শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।